যে আমেরিকা আমাদের মুসলমানদেরকে ধ্বংস করার জন্য হাজার হাজার কোটি মার্কিন ডলার ব্যয় করে, নির্বাচনের আগে ইশতেহার দেয় যে গাজাকে মাটির সাথে মিশিয়ে দেব। 23,000 কোটি মার্কিন ডলার ব্যয় করেছে শুধু গাজার মুসলমানদেরকে হত্যা করার জন্য। বলে না নাউজুবিল্লাহ। মুসলমানদেরকে তছনছ করে দেওয়ার জন্য। এই আমেরিকা মুসলমানদেরকে তছনছ করার জন্য সব সময় পয়তারা করতেছে, সব সময় চিন্তাধারা করতেছে। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে এসে ভোটের আগে বলেছিল, গাজাকে আমি মাটির সাথে, ফিলিস্তিনের গাজাকে মাটির সাথে মিশিয়ে দিব শুধুমাত্র ইহুদিদের ভোট পাওয়ার জন্য। আজকে দেখছেন যেই মুসলমানরা ক্যালিফোর্নিয়ার যেই এঞ্জেলসের যে অবস্থা দেখছেন কিনা বলেন, টিভিতে, ইউটিউবে, ফেসবুকে দেখতেছেন। মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন কে? কে দিয়েছেন? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলছেন আমি ছেড়ে দিয়েছি, ছাড় দেই না। আমি যখন ধরবো আমার ধরার কিন্তু কোনো শেষ থাকবে। আল্লাহ ধরেছেন। যারাই মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আল্লাহ বলছে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, মুসলমানদের যেই কোরআনের যেই নূর, আমি এটা আল্লাহ নিজ হাতে জ্বালিয়ে দিয়েছি। কে নিজ হাতে? আল্লাহ নিজ হাতে জ্বালিয়ে দিয়েছে। আল্লাহু মুতিম্মু নূরিহি, এই নূর, এই আলো কিয়ামত পর্যন্ত জ্বলবে, এটাকে কেউ নিভাতে পারবে না। আমেরিকার আজকে কত শক্তি, কি বলেন, শক্তি আছে না? তাদের ফায়ার সার্ভিস, তাদের হেলিকপ্টার, জঙ্গি বিমান, তাদের সমস্ত শক্তি দিয়ে এই আগুনকে নিভাইতে চাইতেছে। এই আগুন কিন্তু নিভতেছে না। হাজার হাজার একর জমি, এক অঞ্চল, হলিউডের যেই নর্তকীদের স্থান, সব জ্বালিয়ে আল্লাহ তছনছ করে দিয়েছে। কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ ছেড়ে দিল কি দেয় না? ছাড় দেন না। আল্লাহ এই মুসলমানদের পক্ষে কি আছে না নাই? আগুন নিভাইতে পানি ঢালতেছে। ওলামায়ে কেরাম বলতেছে এই পানি দিয়ে তো আগুন নিভবে না, জ্বলছে, আগুনটা যে জ্বলছে এটা তো মুসলমানদের চোখের পানির আগুন। এই পানিতে কি আগুন নিভবে? এই পানিতে আগুন নিভবে না, কারণ এর জন্মস্থলই হইল পানি থেকে। পানি দিতেছে, মনে হয় কেমন জানি এর ভিতরে পেট্রোল ঢেলে দিতেছে। জ্বলছে তো জ্বলছে, জ্বলছে তো জ্বলছে, জ্বলতেই আছে। আগুন কথা শুনে কার? কার কথা শুনে?
নমরুদ আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করে, হে ইব্রাহিম, হে আগুন, তুমি ইব্রাহিমের প্রতি সালামান হয়ে যাও। কি হয়ে যাও? সালামান হয়ে যাও। ইব্রাহিম যেখানে আছে সেই আগুনের ভিতরে যখন পড়বে, তার জন্য এমন ঠান্ডা হয়েও না যে ঠান্ডা ইব্রাহিম কষ্ট পাবে, আর এমন গরমও দিও না যে গরমে কষ্ট পাবে। সালামান সালামা, শান্তিদায়ক হয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ আছে। আল্লাহ কি? আল্লাহ আছে। সময় মতো আল্লাহ দেখা দিবেন। মুসলমানের চোখের পানি বিফলে যাবে না। মুসলমান রাত্রের গভীরে তাহাজ্জুদে আল্লাহর কাছে যদি বলে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, আমার কোনো বন্ধু যদি আমার কাছে যদি হাত উত্তোলন করে, সেই হাতকে আমি ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা বোধ করি। বলেন সুবহানাল্লাহ। ফিলিস্তিনের গাজার মুসলমানের চোখের পানি এবং হাত উত্তোলনের দোয়া আল্লাহ কি কবুল করছে কি করে না? আল্লাহ পাক তামাম পৃথিবীর সমস্ত মুসলমানের জান ও মালের হেফাজত করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
KHAJA OIC TV.